আমি কতটা তেল নেব?
হালকা যেন তেলটা চ্যাক চ্যাক একদম টাচ, মানে গায়েও লাগালে গায়ে তেলটা আসবে না, এরকম একদম হালকা হবে।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও,
হ্যাঁ হালকা
তাহলে বেশি নিয়ে এলাম নাকি?
হ্যাঁ, অনেকটা বেশি নেবে, লাগবে ওটার অর্ধেকের অর্ধেক লাগবে।
Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি। আগের দিনে তোমাদেরকে বলেছিলাম যে আমি কি কি কিনেছি সেটা নেক্সট ব্লগে দেখাবো, তো আজকেই দেখাবো। তো মেনলি যেটা কিনেছি ফ্রেন্ডস, আমি বেডশিট কিনেছি। ওটাকে না এলাস্টিক বেডশিট বলে। তো অনলাইন তো প্রচুর দেখেছিলাম, কিন্তু ভাবলাম আগে সামনে সামনে থেকে গিয়ে কিনি, তারপর যদি মনে হয় যে হ্যাঁ ব্যাপারটা ভালো, তখন নয় পরে আরও কিনবো। আমারটা প্রচুর গৃহপ্রবেশে বেডশিট পড়েছে, বাট এটা একটা কিনে দেখার আছে যে এটা কেমন সুন্দরভাবে সেট হয়ে থাকে। মানে না ওই চারিদিক থেকে যেহেতু গাদ্দাটা পুরো ঢুকে যায় ভেতরেই, তো সেই কারণে না পুরো নাকি টান টান হয়ে থাকে। যারা যারা ইউজ করেছে বা রিভিউ দেখেছি, তো এবার একটু নিজে এক্সপিরিয়েন্সটা নেওয়ার জন্য ওটাই কিনেছি। তো ভাবলাম তোমাদের সাথে ওরকমভাবে শেয়ার কি করবো, একেবারে আজকে পাতি। ঘরটা যখন নতুন তো নতুন নতুন জিনিস ব্যবহার করতে ভালোই লাগে, তাই না? তো দেখো, সব থেকে প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি ধুতি। এটি আমার বর কিনে নিয়ে আসে স্পেশালি ক্লিন করার জন্য। আর এর মধ্যে এই যে দেখতে পাচ্ছ ছোপ ছোপ, এটা হচ্ছে সর্ষের তেল। আগেও শেয়ার করেছি, আজকে আবারও করছি। কাঠের জিনিস চকচক রাখার জন্য আর মেনটেন রাখার জন্য সর্ষের তেল দিয়ে ভালো করে ওটাকে ক্লিন করতে হবে, কিন্তু চিপচিপা তেল না, একদম দেখো এই যে হাতেও উঠে আসছে না, হাতেও উঠে আসছে না, ওই রকম মানে হালকা দিয়ে পরে ওটা দিয়ে ঘষতে হবে, খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। দাঁড়াও দেখাই। এই যে এই ডিজাইনটা আমাদের ভীষণ পছন্দ হয়েছিল, তাই আমি আবার কিনে নিয়ে এসেছি। বাট এই ডিজাইনটাতে না পরিষ্কার করতে একটুখানি টাফ হয়ে যায়, যে এই যে এই খাঁজ খাঁজগুলোকে হাত দিয়ে দিয়ে এমনি এমনিভাবে করতে হয় এক একটা, মানে এটা হাতে সময় নিয়ে আর কি করতে হবে, এই হচ্ছে ব্যাপার। লে ভাই, ডিজাইন যখন নিজে পছন্দ করেছি, খাটালিটা নিজেকেই খাটতে হবে। আগের দিন বর করেছিল, আজকে আমি করছি। তাই এই পিলোগুলো আমরা এতদিন খুব যত্নভাবে রেখেছিলাম ফ্রেন্ডস, আজকে এগুলো বার করার টাইম এসেছে।
তো এই হচ্ছে আমাদের নিউ এলাস্টিক বেড কভার। তো কীরকম হয়েছে তোমরা জানিও ফ্রেন্ডস। আর উপরে দুটো পিলো কভার যে আছে না, ওটা আমি ম্যাচিং করে নিয়ে এসেছি, তা বেশ ম্যাচ হয়েছে কিন্তু। কেমন লাগছে?
First class. এটা হলো ট্রায়াল, এবারে পুজোর সময় এক দুটো কালার আরো আসবে।
হ্যাঁ ভালো কাজে, মানে এতদিন ফ্রেন্ডস আমি দেখেছিলাম বাট ইউজ করিনি এলাস্টিকটা, তো আজ করছি। সিরিয়াসলি খুবই ভালো, একদম টান টান হয়ে গেল, তো বেশ ভালো। আর মানে হাতেও ধোয়া যাবে আর মেশিন ওয়াশও হবে, অসুবিধার কিছু নেই।
এটা হচ্ছে সাড়ে ছয় বাই ছয় সাইজটা। এটা
আর এটার সাথে না আরেকটা জিনিস নিয়েছি, তারা তোমাদেরকে দেখাই।
এটা হচ্ছে ডাবল ডুয়েট কভার, দুবেত রুবড়ু
দূর নাম টামে যেও না, তো ওই দিক।
না দোয়ার বলে এটাকে মনে হয়,
হ্যাঁ দাঁড়াও। অ্যাকচুয়ালি ফ্রেন্ডস কি হয় না, যখন যেহেতু মানে এসি যখন চলে, শীতকালে তো এসি চলে না, আর গরমকালে না এসি চললে পরে, যেমন আমরা এতদিন না ওই পাতলা কম্বলগুলো ইউজ করতাম, অ্যাকচুয়ালি ওটা ইউজ করার নয়। আমি যে আন্টির ঘরে থাকতাম সেই আন্টিরাও কিন্তু এগুলো কিনতো, বাট কখনো আমি অতটা ধ্যান দিইনি, মাথাতেই ছিল না আর কি। তো কালকে যখন বেড কাভারটা নিতে গেলাম না, তখন দেখছি ভাইয়ারা এগুলো ফোল্ড করছে। তো জিজ্ঞেস করলাম এগুলো কি, বলছে ম্যাম এগুলো না এসিতে গায়ে নেওয়া।
দোয়ার বলে, দোয়ার না দোয়ার এরকম কিছু নাম আছে।
যাই হোক, কিছু ভুল হয়তো নামটা বলছি, বাট ওইরকম টাইপেরই। তো দেখো আমরা দুটো নিয়েছি ফ্রেন্ডস, ভীষণ সুন্দর, ভীষণ সফট আর ডাবল সাইড, সব থেকে বড় কথা।
আর ডাবল সাইড।
তো এই কালারটা দেখেই আমরা জিজ্ঞেস করেছিলাম, এই কালারটা ভীষণ পছন্দ হয়েছে। একটা আমরা এই কালারটা নিয়েছি, আর আরেকটা নিয়েছি আমরা এই কালার।
আর প্যাকেটটা দেখানো উল্টো ওইদিকে নামটা, এ না দোহার, দোহার, এই তো দোহার বলে না, দোহার বলে কিছু।
এই যে দোহার, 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 এই যে দোহার। হ্যাঁ, তো এই দুটো নিয়েছি। এটা হচ্ছে অ্যাকচুয়ালি গায়ে নেওয়ার, ঠিক আছে, যেটা আমরা জানতাম না, কালকে জেনেছি। আমার বড় বড় বলছে আচ্ছা এইগুলো গায়ে নেওয়ার, আমরা জানতামই না, জানার মাথা ব্যথাও করিনি, আমরা তো ওই কম্বল আর চাদরই গায়ে নিইনি।
আর নিচের কার্পেটটা এখন বাকি আছে, দেখে এসেছি কালকে।
হ্যাঁ ওটা কালকে জেনে বুঝে নিলাম না ফ্রেন্ডস, because যখন আমার ঘর পুরো কমপ্লিট হবে তবেই আমি ওগুলো ইউজ করব। আর এই বেড কভার তো নিতেই থাকবো, তাই জন্য পাতলাম আর কি বাড়িতে। কারণ কি হয়েছে না, অনেকেই আমাদের ঘর দেখতে আসছে, মানে সবার কাছেই নাকি আমাদের ঘরটা ভীষণ সুন্দর হয়েছে। যত মার্কেটিং সেলসের ছেলেরা আছে না, সবাই না মানুষজনকে তুলে তুলে আমাদের বাড়িতে আনছে, কোথাও না কোথাও একটা সেফটি ম্যাটার করে, যার জন্য আমি মানাও করে দিয়েছি ইনডাইরেক্টলি। তাও আর কি ম্যাম একটুখানি বাইরে থেকে, তা বললাম ঠিক আছে, যতদিন না হোম ট্যুর ভিডিওটা আসছে দেখছে দেখুক, ওই থাকি পাশে আর কি। তো যাই হোক, সেই জন্য ঘরটা একটুখানি টিপটপ থাকলে না ভালো লাগে, মানে টিপটপ ছিল না তাতেই লোকের এত পছন্দ, তো এবার তো টিপটপ থাকবে তো আরো ভালো লাগবে, তাই আর কি। তা ঠিক আছে চলো রেখে দিই, ঘেমে গেলাম, ফ্যান অফ করে কথা বলছি। পড়ছে এক লাগাতার বৃষ্টি ফ্রেন্ডস, আর বড়বাবু বলছে মাম্মাম কিছু ভালো কিছু রান্না করো। তবে কি ভালো রান্না করবো এই বৃষ্টির ওয়েদারে? কি হয়, চিকেন কষা হয়, চিকেন খাবে না। তাহলে আমি চিকেন খাবি বেটা? বলে না চিকেন তো মা আমি খাওয়া ছেড়ে দিয়েছি, চিকেন খাবোই না। ও চিকেন শুরু থেকে খেতে চায় না, চিম্পু যদি এক আধ পিস খায় ও একদমই খেতে চায় না। তাহলে আমি কি করবো কি না বুঝতে পারলাম, থাক গা খিচুড়ি করি। বৃষ্টির ওয়েদারে খিচুড়ি বেশ জমিয়ে খাওয়া যাবে ফ্রেন্ডস, খিচুড়ি ভালোই লাগে। আর তার সাথে ডিম নিয়ে এলাম, বেশ ভালো করে পেঁয়াজ লঙ্কা কুচি করে ডিম ভাজবো। হ্যাঁ ওইদিকে সিঙ্কের হোলটা করতে এসছে ভাইয়া।
বেশি দূরে হচ্ছে না, আর পাশে করবে।
এই যে এই জায়গাটাতে হোল করা হবে।
চলো ঠিক আছে, দিয়ে যাও।
কর দিজিয়ে ভैया, ये जगह ठीक है। সরো সরো, গেট খুলতে দাও আমাকে। আর এই যে মাঝে মাঝে কিছু জিনিস জানি যে ভালো না খাওয়া, মানে এই কুরকুরে বলে নাকি প্লাস্টিক আছে, বাট বাইরে পড়ছে বৃষ্টি, তাই খেতে মন করলো। এই লোকটা খাবে না বলেছে, আমিই খাবো।
কে বলেছে খাবো না?
তুমি তো অফিস থেকে এসে বলেছিলে, জানো জানো আমাদের অফিসে প্রমাণ করে দেখালো যে কুরকুরে পপকর্নে কেন খাবে?
ওইটাই না, পপকর্ন এখনো প্লাস্টিকই আছে, কিন্তু খাবো। ইয়েস,
তুমি তো নিজের চোখে দেখেছো, আমি তোমার মুখে শুনেছি তাই আমি খাবো, তো তুমি তো নিজের চোখে দেখেছো। হ্যাঁ, এইটাই করবে তুমি। আর এই যে ফ্রেন্ডস, এইটি কিন্তু একদম আমার পছন্দের গাছ, এটা আমার খুব ভাল লাগে, থ্রি লেয়ার ব্যাম্বো ট্রি। তো এই জন্য আমি এটিকে আমার মিররের পাশেই রেখেছি। চলো, স্টাইল মারলে হবে না, রান্না করতে হবে।
नेचर का आनंद लेके खाना खाइए।
দারুণ হাওয়া আসছে ফ্রেন্ডস। আর আজকে না ব্যালকনিটার খুব ভালো করে ধুলাই করেছি, ওয়াইপার দিয়ে ভালো করে জলটা দেখো অনেকটা ক্লিন হয়ে গিয়েছে, তবে আরো প্রপার ক্লিন হতে হবে।
এখন আরো হবে, এখন তো জাস্ট না, এবারে আমাদের দ্বারা তো হবে না, আরবান কোম্পানিকে ডেকে বলবো ক্লিন করে, আর পাচ্ছি না করতে এটা।
হ্যাঁ, এবার আরবান কোম্পানিকে ডাকতে হবে। আর আজকের দুপুরের ইয়াম্মি মেনু এই যে ডাবল ডিমের অমলেট, তার সাথে খিচুড়ি। নিজের আচারটা ঠিক নিচে, আর আমারটা দেখো।
না, অ্যাকচুয়ালি তুমি ডাইলুটেড খাও।
তুমি আমাকে এখানটা দিয়ে দিতে পারতে।
Yes, from next time, next time থেকে ওইখানে দেবো, দেখবে তুমি।
ওই দেখো তোমার পেছনে যেগুলো আছে সেগুলো বানাতে দিতে হবে, কিছু মুহূর্ত নেই।
হুম, এখন মনে করে নিয়ে যাবে এখনই।
হ্যাঁ নিয়ে যাবে। চলো, আমাদের অ্যাকচুয়ালি দুজনেরই খিদে পেয়ে গেছে। সকাল থেকে এক টানা বৃষ্টি হয়ে যাচ্ছে, আর বৃষ্টির কিন্তু যে জোরটা এতটাই, মানে এর থেকে বেশি জোরেও না, আবার এর থেকে আসতেও না, এই সেম ফ্লোতে পড়ে যাচ্ছে সেই সকাল থেকে। আর কালকে তো সন্ধ্যাবেলাতে মানে হেভি মানে বৃষ্টি হয়েছে, অনেকদিন পর এরকম বলো, মানে বিশাল বিশাল কাল সন্ধ্যাবেলাতে।
কালকে হয়,
তা ওয়েদারটা তো বেশ ভালো আছেই, সেটাই ওকে বলছিলাম দেখো এইখানে না আমাদের মানে এত আরাম লাগছে, ঢাকা ঢুকে নিতে হচ্ছে, আর ওইখানে বৃষ্টি বেশিক্ষণ হলে আমরা ইরিটেট হতাম, কাপড় শুকাতে অসুবিধা হতো, আর তারপরে ঘরটা আরো বেশি যেন গুমটানি হয়ে যেত, আর লাইট চলে যেত, সব থেকে মেন এসি চালাতে পারতাম না, ইনভার্টারে তো আর এসি হবে না, কারণ ঘরে বৃষ্টি হলে না ফ্রেন্ডস যেখানে ভেন্টিলেশনের কমি থাকবে না সেইখানে সেই রুমটা বেশি না ওই গুমোট হয়ে যায়। তো তাও
আর এখানে বৃষ্টি পড়ছে আর হাওয়াও চলছে আর ভেন্টিলেশনও আছে।
হ্যাঁ, কিন্তু তাও বলবো ওই ঘরটাকে খুব মিস করি। এখন তো জানি না, হয়তো সময়ের সাথে সাথে সময় তো সবকিছু ভুলিয়েই দেয় ফ্রেন্ডস, হয়তো ছ মাস এক বছর পর ওরকম আর ফিল করবো না, কিন্তু এখন এখন তো খুবই করি, কারণ অনেক অনেক স্মৃতি আছে ওই ঘরে। তো যাই হোক ঠিক আছে, ঘর তো আমাদের নয়, জানাই ছিল। তো চলো আমরা এখন বেরিয়ে পড়েছি, অঙ্কিত ভাইয়ার দোকানে যাচ্ছি লাইট নিতে।
লাইট নিতে, তারপর আরো কাজ আছে অ্যাজ ইউজুয়াল।
হ্যাঁ, ও পাগল, ও পাগল হয়ে যাবে, আমাকে পাগল করে দেবে, আর কিছু না।
কিন্তু নেওয়ার পরে ম্যাডাম হ্যাঁ এটা খুব সুন্দর লাগছে, নেওয়ার পরে তখন বলে যখন সেট হয়ে যায় না, হ্যাঁ দারুণ লাগছে এটা।
তারপর দেখবে পাগলা গারদে গিয়ে পড়ে ভিডিও বলি তো, কিন্তু একই কাজে যদি ডেলি যেতে হয় ফ্রেন্ড, কালকেই তো তুলে নিতে পারতো বলো, এই বৃষ্টির মধ্যে ভালো লাগে, তুমি তো কাল তুলে নিতে পারতো।
না তো এটাই তো প্যাশন, এটাই তো হচ্ছে ইমোশন। আরে একদিনে হয় না, বাচ্চা বাকি আছে
না না, আসলে ওর একদিনের টাকাটা গায়ে লাগে, ওই জন্য ও খুচরো খুচরো করে করে।
একদিনে। এটা হচ্ছে প্যাশন, ইমোশন।
ওই দুশো তিনশো কালকে যখন নিয়ে এলো ওর সাড়ে পাঁচশো টাকা লাগলো, আবার যদি নিত তো মোটামুটি আটশো টাকা হয়তো, তখন ওর গায়ে লাগতো, ওই জন্য ও আর কি ডেলি ডেলি নিচ্ছে।
না এবারে কালকে যে মানি প্ল্যান্টটা নিলাম ওটা গোল্ডেন, এবারে একটা ফাইনাল হয়ে আছে একদম গ্রিন কালারের, একই সিঙ্গেল কালারের মানি প্ল্যান্ট, যেটা এন্ট্রিতে থাকবে, বা ওই টাইপেরই কোনো যেটা এন্ট্রির জন্য শুভ হয় ওই টাইপের গাছ তো দেখবো।
গোটা ঘরে মানি প্ল্যান্ট লাগিয়ে দিয়ে আর আমরা কাজকর্ম ছেড়ে দিই, ওই মানি প্ল্যান্ট থেকে মানি আসবে, মানি প্ল্যান্টটা দেখবে মানি হচ্ছে না। ওই আর কি মারছি, অ্যাকচুয়ালি এগুলো ঘরে রাখা শুভ, সেই জন্য। দেখো যত আশপাশটা গ্রিনারি থাকে মনটা তো ভালো থাকে, আর মনটা ভালো থাকলে কাজে মন বসে, কাজে মন বসলে ঘরে মা লক্ষ্মী থাকে, সবটাই আর কি। আর এখানে কি হচ্ছে, ভান্ডারা ভান্ডারা হয়েছে। আমার পেছনে দাদু সাইকেলে করে আসছে, দেখছি বৃষ্টিটাকে বেশ মজা করে করে গান করে করে আসছে। কই দাদু? ওই যে দাদু, দাদু ওদিকে ঢুকে গেল। কাঁচটা খোলা রেখেছি ফ্রেন্ডস, আমার ভালো লাগছে। গাড়ির ভেতরেই নয় বন্ধ ভাবে বৃষ্টি দেখতে পাচ্ছি না। বলে কাজটা বন্ধ করো, বলি না, বলছি তাহলে ভেজো। ভালো লাগছে বৃষ্টিটা বেশ। বলে চা খাবে? আমি বললাম হ্যাঁ, খাওয়ার তো মন আছে, এবার ডবল ডিমের অমলেট খেয়ে না পেটটা কেমন ভার ভার লাগছে। আজকে সন্ধেবেলাটা নষ্ট হলো না কাজের কাজ হলো ঠিক ডিসাইড করতে পারছি না ফ্রেন্ডস, দুটোই হলো। তা আমি এখন রুটি করছি, টাইম এখন নটা চল্লিশ। তা কি হলো জানো তো, এই ঘরের কাজের জন্য না বাইরে পুরো মানে যেগুলো আর কি ফেলার ওগুলো সব কাঠের টুকরো ওইগুলো সব জমেছিল। তা আমাদের যে কার্পেন্টার ভাইয়ারা তারা ওই বস্তায় ভরে নিয়ে গেছিল নিচে রাখার জন্য, বাট নিচে না হয়তো গার্ড মানা করে দিয়েছে, যেহেতু আমরা সাথে কেউ ছিলাম না বা কোনো কারণ হবে জানি না, যেহেতু আমি ছিলাম না ওই টাইমে, আমি পরে জানতে পারি। তো এবার তার ফলে কি হয় না, যাকেই বলছি মানে যেহেতু পুরো ভরা ছিল, তো যাকেই বলছি সেই বলে কি মানে মানে যার যেমন ইচ্ছা সে সেরকম টাকা ডিমান্ড করছে। কেউ বলে হাজার টাকা নেবো, কেউ বলে পনেরোশো টাকা নেবো। বললাম কি রে ভাই, এটা নিয়ে তুই নিচে রাখবি তার জন্য এত টাকা? মাথাটা প্রচন্ড গরম হচ্ছিল। কারণ দেখো ফ্রেন্ডস, দরকারে না হাজার পনেরোশো না, মানুষ দরকারে দু হাজার দেওয়ার আগেও চিন্তা করবে না যদি সেটা জেনুইন কাজ থাকে বা দরকার থাকে। কিন্তু না, আননেসেসারি পনেরোশো টাকা ভীষণ গায়ে লাগছিল। কারণ এই যে ময়লাগুলো, এটা অ্যাকচুয়ালিতে যারা আর কি আমাদের ঘরের প্লেট নিল, আমার গরম লাগছে, ঘর থেকে কুড়া নিয়ে যাচ্ছে না, তাদেরই কাজ এটা। বাট ওই আর কি কোয়ান্টিটিতে যখন বেশি আছে তাই জন্য তারা আর কি বলছে না নিয়ে যাবো না, টাকা লাগবে। আমি তাও বললাম পাঁচশো টাকা দিয়ে দেবো, কিন্তু না, কিছুতেই না। দিয়ে পরে ওই আমাদের যে আয়রন করার ভাইয়া আছে, যে আর কি কেচেও দেয় আয়রনও করে দেয়, তো সেই ভাইয়া এসেছিল কাপড় আছে কিনা জানতে। তো আমি তাকেই বললাম কি ভাইয়া আমার এটার একটু ব্যবস্থা করে দেবে, ইয়া তো তুমি নিয়ে চলে যাও, কারণ আগুন ঠাগুন জ্বালাতে কাজে লাগবে। তো বলছে কি ভাবি আমি ওগুলো নিয়ে কি করবো, দিয়ে তারপর কি মন হলো কে জানে আবার বেল বাজিয়ে বলে কি না আমি না কিছু নিয়ে নিচ্ছি। আমি ঠিক আছে, দিয়ে কিছু নিয়ে নিচ্ছি বলার পর বলছে ঠিক আছে বাকিগুলো না আমি নিচে রেখেও আসছি, আমার কোনো টাকা লাগবে না। এবার ভাবো যেটার জন্য সবাই হাজার পনেরোশো ডিমান্ড করছে, বলে কোনো টাকা লাগবে না। দিয়ে ও সব জিনিসটা পুরো ক্লিন করে নিচে রেখে দিয়ে এলো। তা তোমাদেরকে আমি এখন বাইরেটা দেখালে বুঝতে পারবে আমাদের দরজার বাইরেটা একদম ক্লিন হয়ে গেল। আর তার তবে আমার বর বলছে যে না না লোকে এত এত টাকা চাইছে আর ও সব নিয়ে রেখে দিয়ে এলো, কারণ প্রচুর ছিল। তো ওকে কিছু দেবো না, দিয়ে ওকে পাঁচশো টাকা দিল, নিজের মন থেকেই দিল। তো এটা তো কাজের কাজ হলো। আর নষ্ট কেন হলো জানো? কারণ হচ্ছে আমরা ভেবেছিলাম আজকে লাইটের কাজটা কমপ্লিট হয়ে যাবে, তাহলে আমি কিচেন কিচেনেও আর কি সবকিছু সেট করতে পারবো। তো লাইটের ভাইয়া আসবো আসবো করেও এলো না, সেই জন্য। তো
লাইটের কাজ হলো না কমপ্লিট, কালকে হয়ে যাবে।
হ্যাঁ,
আর তাছাড়া অ্যামাজন থেকে একটা অর্ডার আসার ছিল, এসেও ছিল, কিন্তু কল করলো আর আমি বিজি ছিলাম, নিয়ে কলটা পিক করতে পারলাম না।
ও ঘুরে চলে গেছে,
একবারই কল করেছে কিন্তু। তো আমি হ্যাঁ তো আমি আবার অ্যামাজন কাস্টমার কেয়ারে কল করলাম, বললে এটা তো ঠিক না, অ্যাটলিস্ট দুবার তো কমসে কম কন্ট্যাক্ট করবে। আর আমি দু মিনিট পরেই কল ব্যাক করেছি, তো কল পিক করে বললো স্যার मैं तो आ गया, मैं ये करता हूँ वो करता हूँ, मैं देता हूँ देखता हूँ, এরকম করে চললো। তো দেখি এবার দেখি, আমি এটা বললাম যে আমি সকালে বেরিয়ে যাব, আমাকে রাত্রে চাই, কারণ আমি ওটা সকালে নিয়ে যাবো, এরকম করে বলেছি।
সকালে আসবে।
দেখি
আমাদের এখানে বেশ ভালো সিস্টেম করে দিয়েছে ফ্রেন্ডস। ওটা কি করে ওইটা কি করেছে, হ্যাঁ নো ব্রোকার অ্যাপ আছে, ওই অ্যাপটা ডাউনলোড করেছি।
নো ব্রোকার অ্যাপ আছে, মানে এটা।
তার ফলে কি হচ্ছে না যে যে আসছে ওইখান থেকে আমাদের কাছে মানে ইয়া নোটিফিকেশান আসছে, আমরা অ্যাকসেপ্ট করছি, তবেই তারা এন্ট্রি পাচ্ছে পাচ্ছে। তো এই এটা বেশ ভালো সিস্টেম, মানে যে কেউ উঠে আসতে পারবে না। তো এই যে ফুলকো ফুলকো রুটি ওদিকে বাবা মাকে দিয়ে এসছি, এদিকে মেয়েরা খাচ্ছে, আমি আর বর আমি আর বর সবসময় লাস্ট ব্যাচে থাকি। রুটি করতে করতে কেউ তিন মিনিট সাড়ে তিন মিনিট কথা বলতে পারে? শ্রেয়া উইথ বিবেকে শ্রেয়া পারে, সাথে বিবেকও। না দুধ দিয়ে একটা রুটি দিয়ে দেবে? হ্যাঁ দুধ দিয়ে একটা খেয়ে নেবো। কিন্তু তো সকালে দুধ খেয়েছে, আমি খাইনি।
কি হয় কালকে করে যেতে হবে,
हाँ हाँ दूसरे का
তো এই যে আমার বর ব্যস্ত হয়ে গেছে, ওর যেহেতু প্রাইম মেম্বারশিপ নেওয়া আছে ওর এখনই
যদি কালকে বৃষ্টি হয় তাহলে।
नहीं, अभी भैया एक और दिख रहा है ना अभी।
চাই। তো এই যে ফ্রেন্ডস, এই হচ্ছে আমার বাইরের জায়গা। এখান এখান থেকে না, ওই বস্তাটা আছে না, বস্তাটার পাশ থেকে, বস্তাটা আঙ্কেল জিদের, আমি জানি না ফেলার কিনা তাই ছেড়ে দিয়েছি। তো বস্তাটার পাশ থেকে নিয়ে পরে পুরো ভরা ছিল ওইখান অবধি। আর এই দেখো, এইগুলো না আমি ফেলিয়ে দিয়েছিলাম, দিয়ে আবার তুলে এনে রাখলাম, কারণ এগুলো আমাদের নয়, এগুলো এই আমাদের পাশের বাড়ি আন্টির। তো এগুলো আবার তুলে এনে রাখলাম। মা তুমি খালি পায়ে চলে এসছো বাইরে, মা তুমি স্যান্ডেলটা কেন পরো না মা? হ্যাঁ সবসময় স্যান্ডেল পরে থাকবে। ওই দেখো, ওই দেখো স্যান্ডেল, ওই দেখো। আমার বর না ফ্রেন্ডস দরজার পেছনে এই হ্যাঙ্গারটা ও একদমই লাগাবার বিপক্ষে ছিল। আমি কোনো রকম ওকে কনভিন্স করে, তাও কাপড় রাখার হ্যাঙ্গার কিন্তু এটা নয়, এটা কিন্তু ওই চাবি রাখার, ঠিক আছে, তার মধ্যেও আর কি ওই বিপক্ষে ছিল। আর এখন আনার পরে সেট করার পরে ওরই টি শার্ট এখানে ঝুলছে। তা ও এই জন্য বিপক্ষে ছিল যে না দেখতে ভালো লাগে না, আমি দরজার পেছনে অমনি থাকবে। তাহলে দেখো চাবি ঠাবি রাখার জন্য অ্যাটলিস্ট লাগা থাক, কাপড় যদি একটুখানি রাখা হয় এক ঘন্টার পর তুলেও নেওয়া হবে। ওই যে ও নিজেই ভুলে গেছে, এখন আবার আমাকেই বকবে, বলছে এটা তুলে দেবো, আমি রাখ থাকলেই রেখে দেবো। আমি বললাম, দেখো বাইরে থেকে এলে ফ্রেন্ড সবসময় সব, এবার ধরো কাঁচা কিছু পড়ে গেল এখনই, আধা ঘন্টার মধ্যে ফিরে এলো, এবার ওই শার্টটা কাচলে তো সে নতুন জিনিসটাও খারাপ হবে, তখন একটু ফ্যানের তলে রাখার জন্য আর কি। এটার আগেকার দিনে কি হতো, মশারি স্ট্যান্ড থাকতো, ওইগুলোতে মেলা থাকতো। তো যাই হোক ফ্রেন্ডস, আমি বকতে বকতে প্রচুর বকে দিই, আমি জানি না তোমার কার কার আমার বকবকানি শুনতে ভালো লাগে, একটু কমেন্ট করে জানিও তো, কেউ বোর হও কিনা, বোর হবে যে সে জানাবে, ঠিক আছে, যার ভালো লাগে আমি তো জানি সে আমাকে ভালোই বাসে। তো যাই হোক, চলো ফ্রেন্ডস আজকের এই ব্লগটি এখানে এন্ড করে দিচ্ছি। এখন খাবো দুধ আর রুটি। রাত্রেবেলা ইচ্ছে ছিল পনির মোমোস খাওয়ার, বর মানা করে দিয়েছে যে না বৃষ্টি পড়ছে খেও না, ঠিক আছে আমিও শুনে নিলাম, মাঝে মাঝে একটু লক্ষ্মী মেয়ে হতে হয়। তো চলো আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য good night, love you all.